Samsung এর আরেকটি দুর্দান্ত ফোন লঞ্চ করতে যাচ্ছে যার নাম গ্যালাক্সি A56। আর এই ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হয়েছে আমার কাছে, কেননা ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে, এক্সিনোসের most powerful gaming chipset and 45 ওয়াটের ফাস্ট চার্জের মতো থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও ফোনটার ডিজাইনও থাকছে ম্যাজিক পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো গ্যালাক্সি A56 এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে দেশের মার্কেট এবং কত দাম হতে পারে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক রাখা থাকবে মাত্র 100, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমে কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটি রেয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন আর একটি লম্বা সার্কেল থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। সো আপনাদের কাছে ফোনটা ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.67 ইঞ্চ সুপার অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD plus resolution, অর্থাৎ 1080 বাই 2400 পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 394, তবে এখানে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15-এ। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে এক্সিনোস 1580, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 8 256, 12 256, 12 512 জিবির এই তিনটি ভ্যারিয়েন্ট থাকবে, তবে থাকবে না কোনো মাইক্রোএসডি কার্ড ব্যবহারের সুযোগ। এখন কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 12 মেগাপিক্সেল আল্ট্রা এবং থার্ডে থাকছে 5 মেগাপিক্সেল মাইক্রো লেন্স। আর এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইএস এর সুবিধা। ফোনটি সেলফিতে থাকছে 12 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 4K রেজলিউশনে। সো এই ফোনটা ক্যামেরা সেটআপ ভালোই মনে হয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে 5000 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল গ্যালাক্সি A56 এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 50,000 টাকার আশেপাশে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।